রহমতুল্লাহ, আপনাদের সকলকে ইনাস ট্রেডে স্বাগতম। আমাদের এখানে হচ্ছে পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস। আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, কি কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, সবগুলোই পাইকারি। পাতা হেডফোন নামে যত কিছু আছে সব ধরনের মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গিয়া সুন্দরবন স্কোয়ার চতুর্থ তলা, দক্ষিণ পাশের একেবারে লিফটের সামনে, দোকান নাম্বার আট, ইনাস ট্রেড। তো এখানে আমাদের কিছু প্রোডাক্ট আমি দেখাই। এটা হচ্ছে গিয়ে আপনার পাতা হেডফোন, রক পাতা। এটা মানে নতুন আসছে মার্কেটে, একেবারে নতুন, ইন্টারফেস খুবই সুন্দর। যাদের লাগে ইনশাল্লাহ এটা হচ্ছে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে। এর প্রাইস আমি দিয়ে দিই পঁয়তাল্লিশ টাকা। ভিম্যাক্স হেডফোন আছে, ভিম্যাক্স এর দুইটা কোয়ালিটি আছে, সেভেন এইট, সেভেন নাইন। এটা ছাড়াও ভিম্যাক্স এর আরো অন্যান্য যে সমস্ত হেডফোন গুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। এমআইয়ের পিস্টন আছে মাত্র বত্রিশ টাকা, ওরাইমো আছে তিরিশ টাকা, পরে ই তেইশ পাতা, পরে এক হাজার তিন পাতা, এই জাতীয় আরো যত ধরনের পাতা আছে সবগুলো অ্যাভেলেবেল। এটা নতুন আসছে জেএস প্লাস, ফুললি ট্রান্সপারেন্ট, ভিতরে দেখা যায় ভিতরে কি প্রোডাক্ট আছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার এনে রিম্যাক্স এর পাতা হেডফোন, এটা হচ্ছে হাব, কম্পিউটারে ইউজ করে, এখান থেকে অনেকগুলো আপনার মেমোরি লোড করা যায়, তারপরে এখান থেকে কেবলের মাধ্যমে চার্জ করা যায়। দুইটা কোয়ালিটি আছে, এটাই মিডিয়াম আর এইটা হচ্ছে গিয়ে আপনার একটু ভালো, ওটা ভালো। ওটিজি আছে, এগুলো ওটিজি। এটা হচ্ছে বুলেট চার্জিং কর্ড, সি থেকে আইফোন, সি থেকে বি, সি থেকে সি, এরকম আরো অনেক ধরনের এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে। যে পাতা ফ্যানও আছে, টাইপ সি, টাইপ বি সবগুলোই পঁয়ত্রিশ টাকার ভিতরে এই ফ্যানগুলো পাওয়া যায়। আহ এরপরে হচ্ছে আরো কিছু আইটেম আমাদের অ্যাভেলেবেল, ওইটা আমি দেখাই। কার্ড রিডার, স্টিল, প্লাস্টিক সবগুলোই অ্যাভেলেবেল। এখানে আইফোনের cable C to lightning, C to, তারপর সি টু সি, এই জাতীয় আরো যা কিছু আছে সবগুলোই আছে। উপরে নতুন একটা স্ট্যান্ড আসছে কে নাইন, এটা সম্পূর্ণই নতুন। আমি এটা খুলে দেখে আসলে এটা দেখতে কত সুন্দর। এই যে এটা ফুললি নতুন আসছে। এটার মধ্যে লাইট ভার্সন আছে, লাইট ছাড়াও আছে। এখানে হচ্ছে কি আপনার ফোন লাগায়, এই এরকম আর কি। এটা ব্লুটুথ কানেক্ট হয় ফোনের সাথে, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে তারপর হচ্ছে গিয়া চালানো যায়। এই জাতীয় স্ট্যান্ডের ভিতরে কম দামের ভিতরে আছে এক্স টি জিরো টু, একশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে গিয়া আর আর ওয়ান এস একশো আশি টাকা করে। তো এর ভিতরে আরো অনেক মডেল আছে, কিউ জিরো সেভেন লাইট সহ আছে, লাইট ছাড়া আছে, বিভিন্ন মডেল আছে। এই যে লাইট, এটা লাইট ছাড়া, এটা লাইট সহ, যেগুলো লাগে ইনশাল্লাহ কাস্টমার নক করলে আমি ওটা প্রাইস দিয়ে দিলাম। বত্রিশ জিবি মেমোরি, ষোলো জিবি, এইট জিবি, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি এবং পেনড্রাইভ, এই জাতীয় যত প্রোডাক্ট আছে সবগুলোই আছে। হচ্ছে wireless mouse available, car charger, এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ, ভিরেনম্যান কোম্পানি। এই যে এই কোম্পানির প্রোডাক্টটা, এই কোম্পানির যা কিছু আছে আমাদের কাছে ছয় মাস গ্যারান্টি সহ।
আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অ্যাপেলের হেডফোন। অনেক অ্যাপেল আছে হচ্ছে কি আপনার অ্যাপেল পোর্ট থেকে হেডফোন ইউজ করতে হয়, আলাদা হেডফোন জ্যাক নাই। তো এর জন্য হচ্ছে কি আপনার অ্যাপেলের হেডফোন ফাইভ সি, তারপরে বিএল পঁচিশ, সবগুলো অ্যাভেলেবেল। ফাইভ সি এগুলো হচ্ছে গ্যারান্টি সহ নব্বই টাকা। ফোর ইন ওয়ান কেবল, এটা হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের ভিও, একশো পঞ্চাশ টাকা। আর নন ব্র্যান্ড নিলে ওইগুলো হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা, যেটা হচ্ছে গিয়ে non brand four in one. এখানে আরো কিছু হেভি প্রোডাক্ট দেখাই, মানে যেগুলো সব সময় রানিং, ওইটা হচ্ছে আলট্রাপোর্টস প্রো, আপনার হচ্ছে গিয়া কালার অ্যাভেলেবেল, কালো কালার, তারপরে গ্রিন টিন হাবিজাবি অনেক কালার আছে, এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। টিমার আছে, টিমার এইচটিসির যত টিমার আছে পাঁচশো বাইশ, মাত্র তিনশো সত্তর টাকা। এরকম পাঁচশো আটত্রিশ মডেল, তারপরে যা হচ্ছে গিয়া বারোশো দশ, এই জাতীয় সব মডেলগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা হচ্ছে কি আপনার রাউটারের চার্জার, রাউটার অনু এগুলোর জন্য বারো ভোল্টের, যে এরকম প্যাকেটে থাকে, যে ভিতরে হচ্ছে গিয়া টিপলিংকের স্টিকার করা আছে। তো এগুলো হচ্ছে গিয়ে আপনার ফাইভ ভোল্ট হয়, তারপরে যে নাইন ভোল্ট হয়, বারো ভোল্ট হয়। ফাইভ ভোল্ট যেটা, ফাইভ ভোল্টের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, আর বারো ভোল্টের দাম একশো দশ টাকা, নাইন ভোল্টের দাম হচ্ছে আশি টাকা। তো এখানে আরেকটা হট প্রোডাক্ট দেখাই, যেটা আসলে ভাইরাল বলা চলে আর কি, অনলাইনে অনেক এটা নিয়ে বিজনেস করে। এই প্রোডাক্টটা নিয়ে সবাই কাজ করতে পারে, আসলে এটা সবার সাথেই যায়, সব পরিবারে এটা লাগে। নেল কাটার সেট, এটা দিয়ে নখ ঘষে, নেল কাটার, সব হাবিজাবি যা লাগে আর কি, এই জাতীয় সবগুলোই একসাথে করা আছে। এগুলোর দামও কম, আড়াইশো টাকার ভিতরেই। হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ যদি আমাকে বলে যে ভাই আমার কোয়ান্টিটি লাগবে, তখন যে আমি তারে আরো কিছু এটা রেট কমায় দিব মনে। এখানে আছে হচ্ছে স্টেরিও হেডফোন, স্টেরিও এটা হচ্ছে টিডব্লিউএস ব্লুটুথ, এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়, ভালো, নর্মাল, মিডিয়াম, সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি এগুলার একটু ভালো চায়, আরো ভালো, মানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের মধ্যে একটু ভালো ব্র্যান্ডেরটা, এই হচ্ছে গিয়ে ভালো ব্র্যান্ডের, খুবই শাইনি রকমের প্যাকেট। আমাকে নক করলে ইনশাল্লাহ এগুলোর দাম আমি দিয়ে দিব না। এগুলো এবারে যে হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর এগুলার ভিতরেই উঠানামা করে। এটা ব্ল্যাকটাও আছে, আর এই হচ্ছে কি আপনার ব্ল্যাক, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ব্ল্যাক। সবচেয়ে বেশি চলা ব্লুটুথ হচ্ছে গিয়ে এই দুইটা, একটা সাদা কালার সেকেন্ড জেনারেশন, একটা ব্ল্যাক কালার, এই দুইটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বেশি চলে। আর আরেকটা ব্লুটুথ আছে হচ্ছে আপনার ডিসপ্লে সহ, এটাকে E nine pro, A nine pro, এই দুইটা মডেল আর কি অ্যাভেলেবেল বাজারে আছে আর কি। ই নাইন প্রো যেটা, ওটা সফটওয়্যার চলে, ওটাও আমাদের কাছে আছে। আর এটা সফটওয়্যার চলে না, কিন্তু ডিসপ্লে কাজ করে, এএনসি এনসি কাজ করে, দুটোটাই কাজ করে। তো ওটা ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে। ব্ল্যাক এর দাম হচ্ছে গিয়ে সাতশো টাকা, আর হোয়াইট যেগুলা, হোয়াইটটার দাম একটু কম, ওটা হচ্ছে ছয়শো টাকা। এই ইয়ারবাডস এটা হচ্ছে আমাদের কাছে নতুন, এটা ভিমেক্স এর। ফিনিশিংটা হচ্ছে গিয়ে এখানে ওই যে বালু দিয়ে আস্তর করলে যেমন হয় ওই রকম আর কি, এরকম ফিনিশিং, মানে খুবই ইউনিক করছে আর কি। প্রথমবারের মতো এরকম এরা নিজেদের ডিসপ্লে করছে। তো এটা অ্যাভেলেবেল আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ এটা আমি প্রাইস লিখে দিলাম। কেউ যদি চায় যে হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল এএনসি, অরিজিনাল এএনসিটাও আছে, এটা অরিজিনাল, ওয়েটও অনেক বেশি। অন্যান্য ব্লুটুথের সাথে যদি এটা একসাথে হাতে নেয় দেখবো যে এটার ওজন অনেক বেশি। তো এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে কি আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল এএনসি কাজ করে। আর হচ্ছে আপনার রিয়াদ কোম্পানির যত ধরনের ব্লুটুথ আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে রিয়াদ পঁচিশ ছাব্বিশ আরডি জিরো এক zero three zero two zero two black সবগুলো আছে। বাসুসের এটা হচ্ছে ওয়াইজি টেন অ্যাভেলেবেল আছে। এটার জন্য হচ্ছে গিয়া খুব দ্রুতই নক করেন, কারণ এটা যারা নেবেন এই সিরিয়ালে যে কটা আছে হয়তো বিশ থেকে পঁচিশটা এগুলোই আছে, এর বাইরে আমার কাছে অ্যাভেলেবেল আর নাই। হোকোর স্পিকার এটা হচ্ছে এইচ সি সিক্স, খুবই হেভি, মানে হোকো গরিবের জেবিএল বলা চলে আর কি, খুবই সুন্দর দেখতে। আবার হচ্ছে আংটা আছে, চারোদিকে স্পিকার। এটা হচ্ছে ভিডিও মেকিং কিট, এটা দিয়ে ভিডিও বানায় আর কি, মেকিং কিট, এটাও অ্যাভেলেবেল আছে অনলি চারশো আশি টাকা, এটার দামও কম। ইনশাল্লাহ যারা অনলাইনে কাজ করেন এটা নিয়ে কাজ করে আশা করি এটা ভালো প্রফিট করতে পারেন। এটা হচ্ছে ওয়াই আশি স্মার্ট ওয়াচ আলট্রা, আটটা বেল্ট থাকবে এখানে, এইট প্লাস ওয়ান, একটা স্মার্ট ওয়াচ সাথে আটটা হচ্ছে বেল্ট, দাম কম, আমাকে নক করলে ইনশাল্লাহ আমি এটা দিয়ে দিই। অনেকে চায় হচ্ছে গিয়া ভাই সবগুলোর প্রাইস দিয়ে দেন, এখন আমি যদি সব প্রোডাক্টের প্রাইস দিয়ে দেই তাহলে হয় কি ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে কষ্ট হয়ে যাবে। ওনারা তো দুই টাকা প্রফিটের জন্যই হচ্ছে গিয়া এটা বিজনেসটা করে, আর যারা খুচরা নেয় তারা চায় যে ভাই আমাকে প্রাইসটা দিয়ে দেন, ব্যবসায়ীরা চায় যে ভাই দিয়েন না। এই জন্য কিছু প্রোডাক্টের প্রাইস আমি দিতাছি, কিছু দিতাছি না। হোয়াটসঅ্যাপে নক করে ইনশাল্লাহ সবগুলোরই দিয়ে দিব। এসটিআর এর M ten, Kaizen M ten দোনোটাই আছে, এগুলোর দাম একটু বেশি। সাধারণ এম টেন যেগুলো এগুলো দুইশো দশ টাকা মাত্র। তো এটা কোয়ান্টিটিতে আমরা আরো দাম কমায় রাখি। এম উনিশ এটার দামও কম, দুইশো তিরিশ টাকা, কিন্তু এসটিআর এগুলো হচ্ছে গিয়া পার পিসে তিরিশ চল্লিশ এরকম টাকা হচ্ছে গিয়া বেশি হয়, মানে এসটিআর প্রোডাক্ট গুলো একটু ভালো। বাক্সিয়ার যে ছোট গুলা ওয়ান প্লাস ব্র্যান্ডিং করা, এরপরে আছে ওরাইমো, এমআই, স্যামসাং এবং বিভিন্ন ব্র্যান্ডিং করা লোগো এটা আছে আমার কাছে। এটা হচ্ছে প্রো মিনি, এটার থেকে সাইজ একটু বড় এবং এটার হচ্ছে ক্লোন ভার্সন, দাম কম, মানে দুইশো টাকার ভিতরে এগুলো। আহ এটা হচ্ছে গিয়ে আপনার ওই ফোর ইন ওয়ান কেবল, এটা থ্রি ইন ওয়ান কেবল, ছয় মাসের গ্যারান্টি সহ। এটা D zero five E model. আমাকে কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দিয়া বলে যে ভাই এই যে এই কেবলটার দাম কত, তো আমি হচ্ছে গিয়া এটার দাম দিয়ে দিব। এই কোম্পানির আমাদের যতগুলো প্রোডাক্ট আছে এগুলো এই কোম্পানির ডিলার আমরা, এই সবগুলো প্রোডাক্টের প্রাইস আমাদের কাছে লিস্ট করা আছে। কেউ যদি চায় যে পুরো লিস্টটা তার প্রয়োজন, আমি তার এটা পাঠিয়ে দেবো। যে এটা হচ্ছে সি টু সি, ছয় মাসের গ্যারান্টি সহ, এই বাইরে ডিসপ্লে করা আছে। দোকান সাজানোর জন্য প্লাস হচ্ছে গিয়ে আপনার একটা ভালো কোয়ালিটি কাস্টমারকে দেওয়ার জন্য এই সমস্ত প্যাকেটের প্রোডাক্ট এবং এই কোম্পানির প্রোডাক্ট গুলো আশা করি যথেষ্ট হবে। একটা দোকানে যদি চায় যে শুধু এই একটা ব্র্যান্ড দিয়ে সে তার দোকান চালাইবো, আমার এখানে সম্ভব, কারণ এই একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমার কাছে অনেক আছে, অনেক আরো আসতেছে নতুন নতুন। মাইক্রোফোন, আমি তো একটা মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, এই জাতীয় অনেক মাইক্রোফোন আছে, কে নাইন আছে, কে এইট আছে, আরো অনেক রকমের মাইক্রোফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্মার্ট ওয়াচের মধ্যে L C D, AMOLED, non AMOLED, SIM supported, not supported, তারপরে যে হচ্ছে কি আপনার এমই ষোলো, এই জাতীয় যত স্মার্ট ওয়াচ আছে, যে টি নয়শো ultra two, S ten max, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যত ধরনের স্মার্ট ওয়াচ আছে সবগুলোই, মানে যেটা মার্কেটে চলে অ্যাভেলেবেল আছে ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল। রিগার্সের এই কেবলটা এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা। একটা কেবল দেখাই এটা কিভাবে থাকে, খুবই সুন্দর কেবল। এখানে হচ্ছে কি আপনার প্রিন্ট করে লেখা আছে রিগার্সি, এখানে একটা বেল্ট দিয়ে দিব এটা লাগানোর জন্য, সেফটি বেল্ট। আর হচ্ছে কেবলটার হচ্ছে গিয়ে আপনার কপার সিস্টেমটা ভালো, যার কারণে হচ্ছে গিয়া কোনো দোকানদার বিক্রি করলে আশা করি প্যারা পড়বো না যে এটা ভাই চার্জ ওঠে না নিয়ে আসে, এরকম কিছুতে পড়বো না। আরেকটা হেভি কেবল দেখে, এটা হচ্ছে গিয়া খুবই হেভি, সত্তর টাকা দামের মাত্র কেবল। এই পুরাটা হচ্ছে গিয়ে আপনার সুতার তৈরি, পুরাটা সুতা। এটা দিয়ে ভারী কিছু বাইন্ধা যদি এভাবে টানে এটা কিছুই হবো না। দুই মাথায় হচ্ছে মেটাল ইউজ করছে, আর এটা হচ্ছে সেফটি গার্ড, যাদের কেবল গুলো যেভাবে বাঁকানোর কারণে নষ্ট হয়ে যায় এটা কিছু হইব না, এটা সেফটি গার্ড দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে আপনার এটার ভিতরে টাইপ বি, সি, অ্যাপেল সবগুলোই অ্যাভেলেবেল। যে ওরাইমোর কেবলও আছে, এগুলো available, C to C one plus available, M আঠাইশ, এম পঁয়ত্রিশ সবগুলোই আছে। দুশো আশি টাকার ভিতরেই এম আঠাইশ, যার লাগে ইনশাল্লাহ নক করলে হচ্ছে কি আমি মেমো করে দিব মনে, দোকানের নাম বললে আমি ওই নামে মেমো করে দিলাম। এই স্ট্যান্ড গুলো অ্যাভেলেবেল, অনলি ষাট টাকা মাত্র। তারপরে যা হচ্ছে একটা হেভি স্ট্যান্ড আছে, এটা হচ্ছে গিয়া খুবই হেভি, আহ এটা দেখাই যাচ্ছে নিচে হচ্ছে গিয়ে অনেক ভার, যার কারণে এটা সহজে পড়বে না। আর কিছু স্ট্যান্ড আছে হচ্ছে গিয়ে নিচে ভার থাকে না, যার কারণে পড়ে যায়। যেটা নিচে অনেক মোটা আর খুব ওয়েট, অনেক ওয়েট, যে এটা বের করলে এটা ফোন রাখার জায়গাটা এটা। তো এখান থেকে স্ট্যান্ড থেকে অনেকগুলো আপনার কোয়ালিটি হয়। এটা হচ্ছে গিয়া আরেকটা কোয়ালিটি, এটার দাম কম, মাত্র আশি টাকা। ব্ল্যাক আছে, ইয়েলো আছে, আরো কয়েকটা কালার হয়। তো যারা নিবে ইনশাল্লাহ আমি কালার হচ্ছে গিয়ে মিক্স করে দিব। স্ট্যান্ডের ভিতরে আরো আছে হচ্ছে যে ব্র্যাকেট স্ট্যান্ড, খুবই সুন্দর। উপরে হচ্ছে চাষ, নিচে হচ্ছে গিয়ে আপনার এর ভিতরে প্লাস্টিক, তারপরে একবার সর্বনিম্ন থাকে হচ্ছে গিয়ে আপনার একটা অ্যালুমিনিয়াম আর কি। এটা খুবই হেভি, এর দাম হচ্ছে গিয়ে মাত্র নব্বই টাকা।
যারা কোয়ান্টিটি বেশি নিবে ইনশাল্লাহ তাদের ক্ষেত্রে এটা আরো কমবে। এটা একটা স্টোন অ্যালয় মডেল, এটা পুরোটা মেটাল, একদম পুরোটাই মেটাল, দামও কম, মাত্র সত্তর টাকা, একদম পুরোটা মেটালের তৈরি। স্যামসাং এর S eight, S seven, S eight হচ্ছে গিয়ে আপনার টাইপ সি পোর্ট থাকে, আর এস সেভেনটা হচ্ছে টাইপ বি, দুটোটাই আমাদের কাছে আছে একশো পঞ্চাশ টাকা। ইউসির সি হান্ড্রেড যে মাত্র চল্লিশ টাকা করে অ্যাভেলেবেল আছে, যার লাগে ইনশাল্লাহ এটা আমাকে নক করলেই হবো। এটা হচ্ছে গিয়ে যারা খুঁজে যে ওই যে কান ব্যথা করে হেডফোন ইউজ করলে, এটা ইউজ করলে হচ্ছে গিয়ে আপনার এই তুলা সহ অনেকের কান ব্যথা করে, এটা তুলা ছাড়া অ্যাভেলেবেল আছে পঞ্চান্ন টাকায়। আর এগুলো হচ্ছে গিয়ে গড়ে পঞ্চাশ টাকা। এই যে এফ ডি ডি পঁয়ষট্টি, ডি পনেরো, হাবিজাবি অনেক মডেল মিক্স করা আছে, মানে মডেলের শেষ নাই। এই সবগুলো হচ্ছে গিয়া মানে পঞ্চাশ টাকার ভিতরে। যারা চায় হচ্ছে গিয়া আপনার দোকানটা সুন্দরভাবে ডিসপ্লে করার জন্য এভাবে যদি সাজায় রাখে সিরিয়ালে, তার দোকান খুব সহজে ঘুরে যাবে, কারণ প্যাকেট গুলো খুব বড় বড়। এই চার্জার গুলো সবগুলো ছয় মাসের গ্যারান্টি সহ ভিডেন ম্যানের চার্জার। একশো পঞ্চাশ ষাট টাকা থেকে চার্জার শুরু, উপরে আপনার বিভিন্ন রেটের আছে। আর হচ্ছে গিয়ে আপনার ওদের কেবলও আছে, type B C, C to C, তারপরে হচ্ছে গিয়ে আপনার এদের হেডফোন, তারপরে লাইটিং কেবল সব অ্যাভেলেবেল। এই হেডফোন গুলো আপনার ছয় মাসের গ্যারান্টি সহ। এটা হচ্ছে ভিডেনম্যানের হেডফোন, অনলি হচ্ছে গিয়ে আপনার সত্তর টাকা, কিন্তু ছয় মাসের গ্যারান্টি সহ। এটা তারপরে হচ্ছে ডিআর ইলেভেন, সবগুলোই ছয় মাসের গ্যারান্টি সহ। স্পিকার আইটেম, তারপরে যা হচ্ছে গিয়া বাইক হোল্ডার, সবগুলো অ্যাভেলেবেল, মানে আইটেমের শেষ নাই। আমাকে যদি কেউ নক করে যাবে আপনার কি কি আইটেম আছে, আমি তার আমাদের দোকানে পিডিএফ টা দিয়ে দিই মনে, ওই পিডিএফ দেখে উনি চয়েস করতে পারবো যে আমার কাছে কি কি আইটেম আছে। ভিজুয়াল, এটা টাইপ সি হেডফোন অ্যাভেলেবেল আছে, দাম কম, মাত্র হচ্ছে গিয়ে আপনার একশো টাকা। পাতা হেডফোন যা আমরা সাজাইছি ওই পাশে অ্যাভেলেবেল আছে, আপনার যত কোয়ান্টিটি ইনশাল্লাহ এটা দেওয়া যাবে। ইনাস চল্লিশ ঘন্টা নেকব্যান্ড, ওটা চল্লিশ ঘন্টা চল্লিশ ঘন্টায় থাকবে, হয়তো বা এক দুই ঘন্টা একটু কম হতে পারে। এগুলোর দাম কম, তিনশো তিরিশ টাকা। ইটি ট্রান্সফোন, তারপর হচ্ছে ওই যে দুইশো ঘন্টার নেকব্যান্ডও আছে আমাদের নিজস্ব করা, ওগুলোরও দাম কম, চারশো আশি টাকা। আমাদের নিজস্ব হেডফোন করা আছে যে ইনাসের হেডফোন, এগুলোরও দাম কম, মানে ষাট টাকার ভিতরেই হেডফোন। আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা, এগুলোর দাম কম। এটা পঁয়তাল্লিশ টাকা, ওরাইমো ক্লোন ভার্সন, ছয় মাসের গ্যারান্টি সহ এই কেবল সবগুলো। আরেকটা কেবল দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার দুই মিটার কেবল, অনেক লম্বা, মানে এটা ভাঁজগুলো অনেক বেশি, মানে আহ দোকানের ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত পুরোটা সে ক্যাপচার করতে পারবে, এত লম্বা এটা। সাধারণ কেবল গুলো হয় হচ্ছে কি আপনার এক মিটার, এক মিটারের থেকেও কিছুটা কম থাকে, তো এটা একদম বরাবর দুই মিটার দেওয়া আছে। এটাও গ্যারান্টি সহ, এই কেবল সবগুলো গ্যারান্টি সহ। এটা একটা তেত্রিশ ওয়াটের চার্জার, খুবই ভালো মানের, সুপার ফাস্ট দেয়। এগুলোর দাম কম, মাত্র হচ্ছে কি আপনার তিনশো তিরিশ টাকা করে। এগুলা যারা কোয়ান্টিটি নিব, এটা যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট কিপ টাউন, তো এটা যারা কোয়ান্টিটি নিব ইনশাল্লাহ এই কোয়ান্টিটির ক্ষেত্রে তাদেরকে হচ্ছে কি আমরা আরো একটু ভালো একটা ছাড় দিব।
অ্যাপেলের চার্জার, অ্যাপেলের বডি, স্যামসাং এর চার্জার, স্যামসাং এর বডি, পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াট, এই জাতীয় আরো যত ওয়াট আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যে এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ ওয়াট, এটা হচ্ছে অ্যাপেলের পঁয়ত্রিশ ওয়াট অ্যাভেলেবেল আছে, সি টু লাইটিং সবগুলোই আছে। এটা একটা নেকব্যান্ড, এটাও ভালো মানের, নিয়ে একবার বলা চলে যে হচ্ছে একেবারে নতুন, মার্কেটে এটা অ্যাভেলেবেল না, প্রথমবারের মতো আর কি। এগুলো এগুলোর দাম খুব কম আছে, তিনশো, তিনশো বিশ এই জাতীয় ভিতরে এটার দামটা উঠানামা করে। নেকব্যান্ড এই যে চল্লিশ ঘন্টা বললাম উপরে আছে, হোকর দুইশো ঘন্টা আছে, এটা হচ্ছে হোকর দুইশো ঘন্টা। আর এই সিরিয়ালে যা আছে সব হচ্ছে গিয়া ইনাস দুইশো ঘন্টা, চল্লিশ ঘন্টা, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো। তারপরে হোকর যদি আপনার সত্তর ঘন্টা, আশি ঘন্টা, এই যে এটা আশি ঘন্টা, বিভিন্ন মডেল আছে। আমাকে শুধু যদি বলে যে ভাই হোকর কি কি ইয়াগুলো আছে, পিডিএফটা দিয়ে দিলে আমি এই নেকব্যান্ড যত কালেকশন আছে সবগুলো সে দেখতে পাইলো। এটা হচ্ছে অ্যাপেলের বডি, ছয় মাসের গ্যারান্টি সহ। প্রথমবারের মতো অ্যাপেলের বডি আমরা হচ্ছে গ্যারান্টি সহ বাজারে আনছি, ছয় মাসের গ্যারান্টি। দাম কম, দাম হচ্ছে গিয়া মাত্র হচ্ছে গিয়া চারশো আশি টাকা। চল্লিশ ঘন্টা রিগার্সের নেকব্যান্ড, এগুলোর দাম কম, দুইশো চল্লিশ টাকার ভিতরে। কোয়ান্টিটিতে আরো দাম কমাবো আমরা। জয়রুমের নেকব্যান্ড আছে, এগুলো হচ্ছে নর্মাল, এগুলো মাত্র হচ্ছে গিয়া একশো ষাট টাকা, দুইশো টাকা এই দামের ভিতরে এগুলো। এখানে হচ্ছে গিয়া যে ট্রান্সপারেন্ট আছে, ভিতরের জিনিসগুলো দেখা যায় এরকম আছে, যে জিওক্স এর ষাট ঘন্টা আছে, তারপরে হচ্ছে রিও ব্র্যান্ডের আছে, মানে যত ভালো ভালো ব্র্যান্ডের নেকব্যান্ড গুলো আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যে এগুলো আছে তো অনলি পাঁচশো টাকার ভিতরে হচ্ছে গিয়ে ভালো ভালো নেকব্যান্ড পাওয়া যায়। এখানে D seven speaker, C C camera, হোকর speaker, এটা খুবই সুন্দর। ভিতরে আর জিবি লাইট দেয়, উপরে স্পিকার, নিচে হচ্ছে গিয়া ব্যাটারি সিস্টেম। হোকর একটা ফ্যান আছে, ফ্যানটা হচ্ছে গিয়া আপনার এই যে ইন্টারফেস খুব সুন্দর এবং চার থেকে পাঁচ ঘন্টা কোম্পানি রেফার করতেছে যে চার ঘন্টা এটা চার্জের কিছু হবে না, চার ঘন্টা এক নাগাদ সে এটা চলতে পারবে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে নক করলে এটার দাম আমি দিয়ে দিব নি। যে এগুলো হচ্ছে কি আপনার প্রো চায়না, প্রো বাংলা, এগুলো আর কি দুইশো ষাট টাকা আর হচ্ছে তিনশো টাকা। এটা একটা ইউনিক গ্যাজেট, এটা আমি দেখাই এটা আসলে কেমন। এই প্রোডাক্টটা বর্তমান বাজারে ডিমান্ড খুবই ভালো। যে এগুলো দিয়ে হচ্ছে গিয়ে নাট টাট এগুলো খোলা যায়। আমি যদি হচ্ছে মাঝখানে চাপ দিই তো এটা ওপেন হইলো। ওপেন হওয়ার পর যারা হচ্ছে গিয়া ওই যে লাইটার হিসেবে ব্যবহার করতে চায়, ওই যে মাঝখানে লাল হয়ে গেছে, এখন এটা লাইটার হিসেবে ব্যবহার করা যাবে। আর এটা হচ্ছে গিয়া লাইট, এটা অনেকগুলো স্টেপ হয়।
অনেকগুলো স্টেপ এটা কাজ করে, এটা সিগন্যাল। তো এই প্রোডাক্টটা খুবই ইউনিক, এগুলো যারা চায় ইনশাল্লাহ আমার নক করলে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, এটা দেওয়া যাবে। এটার ভিতরে আরো অনেকগুলো মডেলও হয়, আমাকে নক করলে আমি মডেলগুলো দিয়ে দিলাম। তিন ইঞ্চি স্পিকার, এটা এটা অ্যাভেলেবেল, বাংলাও আছে চায়নাও আছে। বাংলা ওটি দুশো ষাট টাকা, চায়নাগুলো একটু বেশি দুশো আশি টাকা। হোকর স্পিক হোকর হচ্ছে কি আপনার টিডাব্লিউএস, ওরাইমো টিডাব্লিউএস সবগুলো অ্যাভেলেবেল। এগুলো দামও কম, চারশো তিরিশ, বিশ, পঞ্চাশ এর ভিতরে হচ্ছে গিয়া এগুলোর দাম। জেবিএল এর এইট এইট ওয়ান এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই স্পিকারটা আমি একটু দেখাই, এটা নতুন আসছে, একেবারে নতুন, চারশো আশি টাকার ভিতরে আমার মনে হয় যে পয়সা উসুল স্পিকার। এটা খুবই সুন্দর সাউন্ড দেয়, আমি এটা ওপেন করি, সাউন্ডও খুবই সুন্দর। আর জিবি লাইট দিবে, ভিডিও খুব সুন্দর
Bluetooth mode.
এবং খুব ক্লিয়ার একটা সাউন্ড দিব। এটা যারা নিতে চায় ইনশাল্লাহ নক করলেই হইব। এই মডেলের যতগুলো স্পিকার আছে সবগুলোই প্রায় কাছাকাছি দাম, এটার থেকে দশ টাকা কম বেশি এই জাতীয় দামের ভিতরেই, কিন্তু হচ্ছে কি আপনার আহ কাছাকাছি। যে আরেকটা স্পিকার আছে, এটা হচ্ছে কি আপনার ট্রান্সপারেন্ট, এই যে ট্রান্সপারেন্ট। আমি এটা যদি ওপেন করি, এটা ভিতরের আর জিবিটা খুবই সুন্দর, ওইটা থেকেও সুন্দর। ওইটা তো হচ্ছে কি আর জিবি ঘুরানো, আর এটা আর জিবিটা দেখে এটা কেমন, এটা চারোদিকে লাইট দিব এবং আর জিবি করবে।
Bluetooth mode.
এটার সাউন্ড ওটা থেকে আরো সুন্দর লাগে, ছোট স্পিকার হলেও সাউন্ড সুন্দর। চারশো আশি টাকা এগুলো। এটার মধ্যে হচ্ছে কি আরো দুই তিনটা মডেল হয়, এখানে এক্স আটশো এগারো, তারপর এক্স নয়শো বাইশ, এরকম অনেকগুলো স্পিকার আছে। এটা এই মডেল, এটার কাছাকাছি সাউন্ডও মোটামুটি সবগুলোই ভালো, মানে এভারেজে সবগুলোই ভালো, অ্যাভেলেবেল সব স্পিকারই এগুলো সব অ্যাভেলেবেল আছে। তেত্রিশ ওয়াটের চার্জার, পঁয়ষট্টি ওয়াট, একশো বিশ ওয়াট, এগুলো হচ্ছে গিয়া জেন, তারপরে সুপার জেন, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে লোগো চার্জার যেটাকে বলে, মাত্র হচ্ছে গিয়া দুইশো পঞ্চাশ টাকা, এটাও আমাদের কাছে আছে। পাওয়ার ব্যাংক আছে হচ্ছে গিয়ে আপনার ছয় মাসের গ্যারান্টি সহ, এটা এটা এগুলো ছয় মাসের গ্যারান্টি সহ। আর এটা ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক, ভিতরে আবার হচ্ছে গিয়া বাটন চাপ দিলে লাইট জ্বলে। এটা হচ্ছে ভিভো কোম্পানির পাওয়ার ব্যাংক, এটা স্টক আমাদের কাছে বেশি নেই, এটার জন্য হয়তো বা এক মাস বা হচ্ছে তিন সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে হয়তো বা এটা স্টক ক্লিয়ার হয়ে যাবে, এটা বেশি নাই। বাসুসের সাড়ে বাইশ ওয়াট যে বিশ হাজার এমএস, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল চোদ্দশো পঞ্চাশ টাকা। রিওর আর এক্স ষাট, তারপরে হচ্ছে গিয়ে আর এক্স চল্লিশ, আর এক্স তিরিশ, সবগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো ভালো ব্র্যান্ডের, আমাকে যদি নক করে ইনশাল্লাহ আমি এটার দামটা দিয়ে দিব। যে আর এক্স ষাট, এটার দাম শুধু ষাট টাকা, কিন্তু অনেক সুন্দর একটা ইন্টারফেস, এগুলো দেখলে আছে প্রিমিয়াম ফিল হয়। সুন্দর বক্স, বড় বক্স, আবার হচ্ছে হেডফোন গুলো, এদের যতগুলো হেডফোন আছে সবগুলো দেখতে সুন্দর। মাথা কতটা শাইনি, অনেক সুন্দর এলপিন, মানে একটা হেডফোন যেরকম হওয়ার দরকার ছিল রিয়র হেডফোন গুলো ওরকমই হয়। এদের নর্মালটাও আছে পঞ্চাশ টাকার ভিতরে, ওগুলোও আছে, একটু দামি যেগুলো এগুলো আছে। এটা টাইপ সি হেডফোন, গুগলের রুটিমস ব্র্যান্ডের টাইপ সি হেডফোন। তাদের ফোনে হচ্ছে গিয়ে আপনার three point five M M Jack থাকে না, এটা তাদের জন্য। আহ উপরে হচ্ছে গিয়া জসডনের নেক ব্যান্ড, অ্যাঙ্করের ভালো কেবল পঞ্চান্ন টাকা, অ্যাভেলেবেল আছে। এদিক দিয়ে হচ্ছে গিয়া নতুন আসছে পাঁচশো আঠাইশ স্পিকার। তারপরে যে হচ্ছে গিয়ে এদিক দিয়ে যে তেত্রিশ ওয়াটের চার্জার, তেত্রিশ, সাড়ে বাইশ, তারপরে হচ্ছে বাইশ ওয়াট, আঠারো ওয়াট, পনেরো ওয়াট, সাতাইশ ওয়াট, এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। যে কোনো চার্জার ইনশাল্লাহ এটা আমরা দিতে পারবো। জয়রুমের পাওয়ার ব্যাংক আছে যে পিভিএফ বারো অ্যাভেলেবেল। তারপর হচ্ছে রিও ব্র্যান্ডের ভালো ভালো ব্লুটুথ যা কিছু আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। পাঁচশো আশি টাকা ছয়শো টাকার ভিতরে আশা করি এটা একটা ভালো একটা প্যাকেজ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফিতা সহই থাকে, ভিতরে যেভাবে ছবি দেখা যাচ্ছে এরকমই থাকে, ফিতা টিতা সহই থাকে। দোকানের দোকান গ্যারান্টি আছে, কোনো দোকানদার যদি এগুলো নেওয়ার পরে হচ্ছে গিয়া দোকানে প্রবলেম বের হয়, ওইটা আমাদেরকে আবার ফেরত দিতে পারে। এখানে জেবিএল এর এম থ্রি, তারপরে হচ্ছে স্যামসাং এর একেজি হেডফোন টাইপ সি, তারপরে একেজি হচ্ছে টাইপ সি সারা three point five M M যেটা ওইটাও আছে, তো পঁয়ষট্টি টাকার ভিতরে এগুলা। আর এটা একটু ভালো, এটা আর হচ্ছে গিয়া এটার ভিতরে প্লাস্টিক মোড়ানো আরেকটা থাকে, দোনোটাই আমাদের কাছে আছে। চার্জারের মধ্যে হচ্ছে তেত্রিশ ওয়াট, যেটা একটু ভালোটা, এটা তো হচ্ছে গিয়া লোগো চার্জার, এটা লোগো, এটার দামটা কম দুশো পঞ্চাশ টাকা। আর এই তেত্রিশ ওয়াট যেটা, এগুলোর দামটা একটু বেশি, এগুলো তিনশো আশি টাকা করে, এটা ভালো প্রোডাক্ট। তো চার্জারের বডি, তারপরে যা হচ্ছে গিয়া এই সিম্ফনি বাটন মোবাইলের চার্জার, ওনিক, আই পাওয়ার, এগুলো যে এখানে অ্যাভেলেবেল আছে। অনিক, I power, Symphony, লাইটের চার্জার, যত ধরনের বাটনের চার্জার হয় এই সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা ছাড়াও যদি আরো এমন কোনো প্রোডাক্ট থাকে যেগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারিনি, কাস্টমারের প্রয়োজন হয়, আমাকে কাস্টমার যদি ছবি দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই এই প্রোডাক্ট গুলো আমার লাগবে, এটা দামটা কেমন বা আপনাদের কাছে আছে কিনা, তো আমরা এটার দামটা দিয়ে দিলাম। কাস্টমারের জন্য আমাদের ঠিকানাটা বইলা দিই। যারা সুন্দরবন স্কোয়ার চিনেন তারা তো চিনেনি, যারা চিনেন না ঢাকার বাইরে থেকে গুলিস্তান আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে সুন্দরবন স্কোয়ার, আমাদের মার্কেটের পাশে হচ্ছে বিআরটিসি বাস কাউন্টার। মার্কেটে উঠলে মার্কেটের চারতলায় দক্ষিণ পাশের লিফটের সামনে ইনাস ট্রেড, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে আমরা প্রাইস গুলো দিয়ে দিব।